প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের জিডিপির আকার ছিল মাত্র আট বিলিয়ন মার্কিন ডলার। তেপ্পান্ন বছরে বহুগুণ বেড়ে সদ্য সমাপ্ত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের অর্থনীতির আকার হয়েছে চারশো উনষাট বিলিয়ন ডলার। কৃষিভিত্তিক অর্থনীতি থেকে বাংলাদেশ হয়ে উঠেছে শিল্প ও সেবা নির্ভর অর্থনীতির দেশ। এর সঙ্গে তাল মিলিয়ে ব্যাংকিং খাত সহ বিভিন্ন আর্থিক খাত বিকশিত হলেও প্রত্যাশার তুলনায় বহুগুণ পিছিয়ে রয়েছে বীমা খাত। অথচ ব্যক্তি ও প্রতিষ্ঠানের সুরক্ষা ব্যবস্থাপনায় বীমা একটি গুরুত্বপূর্ণ টুলস। বিশ্বের অধিকাংশ উন্নত এবং উন্নয়নশীল দেশে ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতি পর্যায়ে বীমা দ্বারা সুরক্ষিত। অথচ আমাদের দেশে এখনও দশ শতাংশ মানুষকেও বীমার আওতায় আনা সম্ভব হয়নি। মোটর, স্বাস্থ্য, কৃষি, বহুতল ভবন, বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ অধিকাংশ খাতেই বীমা ঐচ্ছিক কিংবা গুরুত্বহীন করে রাখা হয়েছে। জনবহুল বাংলাদেশের বীমাকে সম্ভাবনাময় খাত হিসাবে দেখা হচ্ছে, অথচ জিডিপিতে এর অবদান অত্যন্ত নগণ্য। এর পেছনে অন্যতম প্রধান কারণ এ খাতের প্রতি মানুষের আস্থাহীনতা। প্রযুক্তির ছোঁয়ায় বাংলাদেশের অধিকাংশ অর্থনৈতিক কর্মকাণ্ড আধুনিক হয়েছে, কিন্তু বীমা খাতের ক্ষেত্রেও ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে। দক্ষ, প্রশিক্ষিত ও পেশাদারী জনবলের ঘাটতিও প্রকট। ভাবমূর্তি সংকটে বীমা খাতকে মেধাবীরা পেশা হিসেবে বেছে নিতেও দ্বিধাগ্রস্ত। কিন্তু এই ভাবমূর্তি সংকটের পেছনে কারণ কি, দায়ী কারা, ভাবমূর্তি ফিরিয়ে আনার উপায় বা কি, কি ভাবছে সরকার এবং খাত সংশ্লিষ্টরা, এমন নানান প্রশ্ন সামনে রেখে আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতে ভাবমূর্তি সংকট, কারণ ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ গিয়াসউদ্দিন, গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের সিইও মোহাম্মদ মোশাররফ হোসেন এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের প্রেসিডেন্ট গাজী আনোয়ার। যাচ্ছি মূল আলোচনায়। জনাব গাজী আনোয়ার, আপনি কি আমাদের আজকে আলোচনা শুরু করছি। বলা হচ্ছে বীমা খাতে সবচেয়ে বড় সংকট ভাবমূর্তি বা ইমেজ ক্রাইসিস। এত গুরুত্বপূর্ণ খাতে কেন এমন ভাবমূর্তির সংকট তৈরি হলো বলে আপনি মনে করেন?
আচ্ছা, ধন্যবাদ আরটিভিকে আজকে সুন্দর একটা আয়োজনের জন্য। মূলত বিমার যে মূল সংকটটা, আমি যেহেতু সাংবাদিকদের সাথে সম্পৃক্ত, একজন সংবাদকর্মী হিসেবে যে বিষয়গুলো দেখছি মাঠে ঘাটে, সেটা হলো যে বিমার প্রধান সংকট হলো যে মানুষ তার টাকা দিয়ে লাস্ট মোমেন্ট যখন তার মেয়াদ উত্তীর্ণ হয় তখন সে টাকাটা পায় না। এটা কমন সিনারিও। এক্সেপ্ট দিয়ে একটা কোম্পানি আছে মোটামুটি বিমার দাবি দেয়, কিন্তু exception is not a example. যেহেতু এখানে অধিকাংশ কোম্পানি তার দাবিটা দিচ্ছে না ঠিকমতো, এই কারণে আসলে মানুষ বিমার প্রতি আগ্রহ নেই। এটা হলো একদম প্রধান কারণ।
জি,
আর দ্বিতীয় যদি আমি প্রধান কারণ আর একটা, সেটা হলো যে পলিসি ল্যাপস হলে এই টাকাটা কোম্পানির হয়ে যায়।
এখন আমি যদি দেখা যায় তিনটা চারটা আমি যখন আমি বিমার যখন কিস্তি দিলাম বা প্রিমিয়াম জমা দিলাম, আমার প্রবলেম হইতে পারে, হয়তো আমি আবার এক বছর পরে আমি আবার জায়গায় ফিরবো, কিন্তু এই সময়টা তারা দিচ্ছে না। একটা সময় গিয়ে দেখা যায় হয়তো আমি না দিলেও যে যেভাবেই হোক আমার পলিসি ল্যাপস মানেই হলো এই টাকাটা কোম্পানির হয়ে যাওয়া। তো এই যে আমি মনে করি যে পলিসি ল্যাপস যদি বন্ধ হয় আর বিমা যখন তার দাবিটা সে ঠিকমতো যদি পায় গ্রাহক, এই জায়গাটা অ্যাড্রেস যদি করতে পারে, কোনো না কোনোভাবে এনশিওর করতে পারে, তাহলেই মনে হয় যে আসল সমস্যা আমরা অ্যাড্রেস করতে পারবো।
ধন্যবাদ আপনাকে জনাব গিয়াসউদ্দিন। উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে ঝুঁকি ব্যবস্থাপনার অন্যতম প্রধান উপায় হিসেবে বীমা খাতকে বেছে নেওয়া হয়, অথচ বাংলাদেশকে খোদ বিমাকেই বীমা খাতকে ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা হয়। এর কারণ কি? আপনার বিশ্লেষণ শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে এবং আর টিভির আমাদের দর্শকদেরকে। প্রথমে আমি ভাইয়ের সূত্র দিয়ে শুরু করতে চাই, যেটা ভাবমূর্তি যে সংকটের বিষয়টা এখানে আসছে। উনি বলেছেন যে ম্যাক্সিমাম কোম্পানি ক্লেম দিচ্ছে না, মাত্র কিছু কোম্পানি ক্লেম দিচ্ছে। আমি একটু ডিফার করছি। এখানে যে বিষয়টা হচ্ছে কিছু কোম্পানি ক্লেম দিচ্ছে না, ম্যাক্সিমাম কোম্পানি দিচ্ছে। কিন্তু যে কিছু কোম্পানি ক্লেম দিচ্ছে না তাদের এটা এত বেশি প্রচার হচ্ছে, এখানে অবশ্যই মিডিয়ারও একটা ভূমিকা আছে বলে আমি মনে করি। এত বেশি প্রচার হচ্ছে এবং এই প্রচারগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে, যাওয়ার কারণে কিন্তু আপনার মানুষ বিমার নেগেটিভ সম্পর্কে বেশি জানতেছে। সেটা একটা বিষয়, এটা হচ্ছে বড় একটা অন্তরায়ের কারণ। মানুষ বিমাকে নিজের কেন রিস্ক রিস্ক মনে করতেছে। বিমা যেই জন্য প্রয়োজন, প্রতিটি মুহূর্তে প্রতিটি মানুষের যে বিমাটি প্রয়োজন, সেটা যদি আমরা তাদেরকে বুঝাতে না পারি তাহলে কিন্তু বিমা হবেও না।
ধন্যবাদ আপনাকে জনাব মোশাররফ হোসেন। বীমা খাতের ভাবমূর্তি পুনরুদ্ধারে বীমা দিবস প্রবর্তন করা হচ্ছে, কর্তৃপক্ষ গঠন করা হচ্ছে, আইন ও গাইডলাইনও তৈরি করা হচ্ছে। এই পদক্ষেপগুলো ভাবমূর্তি ফেরাতে বীমা খাতে কতখানি ভূমিকা রাখতে পারে?
আপনি যে কথাটা বলেছেন যে আসলে এটা উদ্যোগ খুব ভালো উদ্যোগ ছিল এবং এটার আমরা খুবই এটা ফলপ্রসূ উদ্যোগ হয়েছে। এর মধ্য দিয়ে আমরা যে বিভাগীয় শহরগুলোতে যে বীমা মেলা করেছি, সেখানে দেখা গেছে দুই একটা দুর্ঘটনাও ঘটেছে যে ক্লেম দেয় নাই, যার ফলে ও লোকাল পাবলিক যারা ক্লেম পায়নি তারা সে হামলাও চালাইছে, বিচারও হয়েছে, সালিশ হয়েছে ওখানে, এবং কর্তৃপক্ষ সাথে সাথে বিষয়টাকে নজরে নিয়ে তারা তাদেরকে আবেদন করতে বলছে এবং নিষ্পত্তিও করা হয়েছে। এখন আমার একটা অবজারভেশন হলো যে যারা কোম্পানির মালিক, Insurance কোম্পানির, যারা এই পেশায় জড়িত, তাদেরই উচিত এই আস্থা ফিরিয়ে আনা, তাদের ভূমিকা রাখা। দেখেন, ভালো মন্দ দুইটাই আছে পৃথিবীতে, পৃথিবীর শুরুর থেকেই প্রত্যেকটা সেক্টরে এই যুদ্ধটা থাকবে।
প্রত্যেকটা সেক্টরে
Insurance সেক্টরে ভালো মন্দ আছে, অনেক Insurance কোম্পানিতে ভালোই চলছে, কেন? তাদের দক্ষ কর্মী, ভালো মানুষ ওখানে পিছনে আছে, মালিকরা ভালো। তো Insurance কোম্পানিগুলোকে যদি ডিজিটালাইজড করা যায়, এই বীমা উন্নয়ন কর্তৃপক্ষ বহুবার চেষ্টা করতেছে তাদেরকে ডিজিটালাইজ করা, কিন্তু তারা করতেছে না, তারা ইন্টেনশনালি করতেছে না।
কিন্তু কেন করতে পার? আমরা তো শুনছি অনেক দিন ধরে।
তারা যদি করে এবং পেশাদার লোকের উপর যদি ছেড়ে যায়, তাহলে কিন্তু
ও মানে আপনি আপনি বলতে চাচ্ছেন ইন্টেনশনালি ওনারা করতে চাচ্ছেন না।
ইন্টেনশনালি এগুলো মালিক পক্ষ করতে চাচ্ছে না। তারা যদি করে পেশাদারদের উপর ছেড়ে দেয়, তাহলে আমার মনে হয়, আপনি দেখেন, সার্ভে করে দেখেন, যেখানে মালিকের হস্তক্ষেপ নাই সেই কোম্পানিগুলো ভালো চলছে এবং আস্থার সংকট সেখানে নেই, ভালোভাবে চলছে। আস্থা বাড়ানোটা এটা হলো অন্য কেউ করে দেবে না। তো প্রধান কথা হলো সৎ উদ্দেশ্য থাকতে হবে। Insurance সেক্টরটা হলো সেবাধর্মী সেক্টর, এটা প্রফিট মেকিংয়ের প্রতিষ্ঠান কিন্তু না। যারা এখানে আসে তাদের উদ্দেশ্যটা সৎ এবং মহৎ থাকতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব গাজী আনোয়ার। বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, তারপরে কেন এমন গুরুত্বপূর্ণ খাতে ভাবমূর্তি পুনরুদ্ধার করা যাচ্ছে না? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা খাতে ভাবমূর্তির সংকট, কারণ ও করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। গাজী আনোয়ার, বিভিন্ন উদ্যোগ তো নেওয়া হচ্ছে, তারপরেও কেন এমন গুরুত্বপূর্ণ খাতে ভাবমূর্তি পুনরুদ্ধার করা যাচ্ছে না? বিরতির পূর্বে এই প্রশ্নটি আপনার কাছে আমার ছিল,
জি, এটা আমি একদম সিম্পল ম্যাথে বলি, সেটা হলো যে ব্যাংকে মানুষ কিন্তু তার নিজের প্রয়োজনে অ্যাকাউন্ট খোলে,
প্রয়োজনই খুলে।
প্রয়োজনে খোলে, কিন্তু বিমায় আমরা করি কি, মা মার্কেটিংয়ে আমরা লোক লাগাই দিই, তারপরে তারা গিয়ে বিভিন্নভাবে কনভিন্স করে তার টাকাটা নিয়ে আসে। এখন আমরা হলো যে বিমায় আমরা হলো মার্কেটিং এজেন্ট নিয়োগ করি। দেখেন বর্তমান কি অবস্থা, লাস্টে এই যে গত মার্চ মাসের লাস্ট তথ্য অনুযায়ী আইডিআর থেকে ফিনান্স মিনিস্টার তথ্য পাঠাইছে, সেটা হলো এই মুহূর্তে নিষ্ক্রিয় কর্মী সংখ্যা লাইফ লাইফে আছে তিন লাখ বাইশ হাজার প্লাস, কিন্তু ডিক্লাইনিং, ডিক্রিজিং। দেখেন এখন মনে করেন এখান থেকে দেখেন যে অনেকগুলো বিষয় আছে, জাস্ট আমি কতগুলো বলবো। আপনার এখানে দেখেন, আপনি এক নম্বর দেখেন যে আগে এক সময় আপনার ছিল সরকারি দুটো প্রতিষ্ঠান ছিল, সাধারণ বীমা ছিল সরকারের আর এই বীমা ছিল, এই দুটো প্রতিষ্ঠান কিন্তু আগে এক সময় করতো। এরপরে দেখেন এখন বর্তমানে প্রায় এইট্টি ওয়ান কোম্পানি হয়ে গেছে। কিন্তু আপনি যদি বাস্তবিকতা চিন্তা করেন যে আমাদের কাছে বিমার যে পেনিট্রেশন, জিডিপি যে রেশিও কি বাড়ছে, সে অর্থ কিন্তু বাড়েনি। এখন এই যে এতগুলো কোম্পানি হয়েছে, আপনি দেখেন যে হ্যাঁ বাংলাদেশে অনেক লোক সংখ্যা আপনি চাইলে দিতে পারেন, কিন্তু আপনি হিসাব করেন যে টোটাল আপনি প্রায় তিন ভাগের দুই ভাগ কোম্পানি, আমরা আমাদের স্টাডিতে দেখেছি সাংবাদিক হিসাবে যে কোনো না কোনোভাবে রাজনৈতিক লিডার হয় বিএনপি না আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কেউ না কেউ দেখা যায় ওই কোম্পানির পিছনে তারা আছে। এখন একজন পলিটিক্যাল লিডার তার ইচ্ছাই থাকে যে কিভাবে এখান থেকে আর্ন করবে।
এখন বীমা কোম্পানি আসলে তো এটা তো সেবাধর্মী প্রতিষ্ঠান, আর্নিং প্রতিষ্ঠান না। তো এই জায়গাটা যদি আমরা মনে করি যদি ঠিকভাবে অ্যাড্রেস করতে না পারি, তাহলে আমাকে মার্কেটিংয়ের লোকজন আরও আপনাকে নিয়োগ করতে হবে, এছাড়া তো উপায় নেই আপনার।
জি জি ধন্যবাদ আপনাকে জনাব গিয়াসউদ্দিন। সম্প্রতি দেশে ব্যাংক Insurance চালু হয়েছে, এটা বীমা খাতের ভাবমূর্তি ফিরিয়ে আনতে কতখানি আসলে ভূমিকা রাখতে পারছে কিংবা পারবে?
Very good question. আমি মনে করি ব্যাংক Insurance, আসলে ব্যাংক Insurance যদি আমরা দেশের বাইরে দেখি, অন্যান্য দেশে যদি দেখি, এমনও দেশ আছে যেখানে ফিফটি পার্সেন্টের উপরে বিজনেস করে শুধু একটা ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে ব্যাংক Insurance. বাংলাদেশে অনেক পরে হলেও আসছে, কিন্তু পরে হলেও আসার পরও এখানেও কিন্তু কিছু জটিলতা আমরা দেখতেছি। ব্যাংক Insurance করার ক্ষেত্রে যে সমস্ত Insurance কোম্পানিগুলো এনলিস্টেড হচ্ছে ব্যাংকের সাথে, দেখা যাচ্ছে যে তারা এমন একটা Insurance কোম্পানিকে তাদের সাথে করলেও Insurance কোম্পানি ক্লেমে দিচ্ছে না, তাহলে তো ব্যাংক পরে বিপদে পড়বে, পরে Insurance কোম্পানির জন্য ব্যাংকও কিন্তু প্রশ্নবিদ্ধ হবে।
জি,
হয়রাস তারা কিন্তু সিএস করে কোনো Insurance কোম্পানি নিচ্ছে না, কোন Insurance কোম্পানির ক্লেম সেটেলমেন্ট ভালো, কোন Insurance কোম্পানির লাইফ ফান্ড ভালো, পলিসি বোনাস ভালো, সেগুলো কিন্তু দেখছে না।
সেগুলো কি খুব একটা
অমুক সাহেব ফোন দিছে, উনি ব্যাংকের মালিক, ডিরেক্টর, তার Insurance কোম্পানি আছে, তারটা নিতে হবে। তাহলে কিন্তু এই ব্যাংক ইন্স্যুরেন্সের যে সুফলটা আমরা পাবো মনে করছি, সেটাও কিন্তু আমরা মনে হয় না ঠিকভাবে পাবো এই সমস্ত ইস্যুর কারণে।
সেটা আসলে পাওয়া যাবে না,
একই সাথে ভাবমূর্তির কথাটা যদি আমি একটু শর্টলি বলি আপনার সাথে, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে সমস্ত প্রবলেমগুলো বিগত সময়ে হয়েছে সেগুলো এখানে স্টপ করতে হবে, আর হতে দেওয়া যাবে না।
আর হতে দেওয়া যাবে না। জনাব গিয়াসউদ্দিন, উন্নত দেশগুলোতে সার্বিক সেবা কাঠামোটাই এমন যে মানুষ বীমা করতে বাধ্য কিংবা বিমার আওতায় তাদের থাকতেই হবে, এরকম একটি কাঠামোই তৈরি করা হয়েছে সেবা কাঠামোটা। কি কারণে আমাদের দেশের বিমাটাকে সব জায়গাতেই ঐচ্ছিক? এমনকি সবচেয়ে আমরা অবাক হয়েছি যখন বলেছে যে গাড়ি বিমা করা মানে এটা ঐচ্ছিক, আমাদের কেন ঐচ্ছিক করে রাখা হয়েছে? মানে তাহলে কি আমরা বিমাকে একেবারেই গুরুত্ব দিইনি?
আমাদের আমাদের ঐচ্ছিক করে রাখা হয়েছে, এটা কোনোভাবেই ঠিক না। আমি মনে করি গভর্নমেন্টকে এমনভাবে সিস্টেম করা দেওয়া উচিত যে একটা লোক হসপিটালে গেলে যাতে সেই ক্লেমটা Insurance কোম্পানি থেকে নিতে পারে, একটা লোক ব্যাংকে লোনের জন্য গেলে যেন তার সেটা Insurance আছে কিনা সেটা দেখতে পারে। প্রতিটি প্রয়োজনীয় যখন একটা কাজ করতে যাবে তার ইন্স্যুরেন্সটা রিলেটেড ইন্স্যুরেন্সটা আছে কিনা কাঠামোর মধ্যে।
মানে এই যে কাঠামোর মধ্যে ঢুকিয়ে দেওয়া, যেটা উন্নত দেশে আমরা বলি যে সার্বিক সেবা কাঠামোটাই এমন যে মানুষ বীমা করতে বাধ্য, মানে মানুষকে বীমা করতে হয় কারণ সেটা সুফলও কিন্তু সে পায়,
হ্যাঁ হুম হুম আমি মনে করি পেনিট্রেশন যদি বাড়াতে হয়, জিডিপিতে যদি কন্ট্রিবিউশন বাড়াতে হয়, তাহলে আপনার আঠারো কোটি মানুষকে বিভিন্নভাবে যার যেটা প্রয়োজন সেইভাবে ইন্স্যুরেন্সের কাঠামোর মধ্যে
বীমা কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে।
জি, ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন।
নিয়ে আসতে হবে। তাহলে
বলা হচ্ছে দেশি জনঘনত্ব, জনসংখ্যা কিংবা অর্থনৈতিক আকারের তুলনায় বীমা কোম্পানির সংখ্যা অনেক বেশি। বিশ্লেষণ দেখে কেউ কেউ বলছেন রাজনৈতিক বিবেচনাতে অধিকাংশ বীমা কোম্পানির অনুমোদন দেওয়া হয়েছে। এর ফলে স্বচ্ছতা, জবাবদিহিতার সংকট প্রখর আকার ধারণ করেছে এবং এর বাই প্রোডাক্ট হিসেবে কিন্তু সার্বিক বীমা খাতে ভাবমূর্তির একটি বড় অভাব তৈরি হচ্ছে, যেটা মানে টোটাল বীমা খাতটাকেই আপনার ক্ষতিগ্রস্ত করছে। এর সমাধান কি?
সমাধান হলো যে প্রশ্নটা তো খুব কঠিন এবং জটিল, উত্তরটাও জটিল। আপনাকে আমি একটা জিনিস দিব, আপনার সাথে আমার লেনদেন, আমাকে বুঝতে হবে যে আপনি এটা যোগ্য কিনা, আপনার সাথে আমার লেনদেনটা করা উচিত কিনা। একটা Insurance কোম্পানি দিব, একটা এগুলো জনগণের টাকা নিয়ে খেলা, সেখানে আমি লোকটাকে চয়েস করব যে কী রকম লোকটা, তার ক্যারেক্টার, তার যে উত্থান সে কীরকম, সেটা অ্যানালাইসিস অবশ্যই করা দরকার।
তারপরে যেমন মনে করেন আমরা কিন্তু জানি উন্নত।
অনেক সময় দেখা গেছে Insurance কোম্পানি অনেক সময় দেখা গেছে লাইসেন্স নেওয়ার পর বিক্রি করে দিয়ে চলে গেছে। তো এখানে Insurance কোম্পানি এখানে মানি মেকিংয়ের ট্রেন্ডটা বেশি, এই জায়গার থেকে বের হয়ে আসতে হবে। সো ওদের স্পিড বাড়াতে হবে, স্পিড না বাড়ালে কিন্তু Insurance কোম্পানিগুলো বন্ধ হয়ে যাওয়ার পথে হয়ে গেছে। সো সাধারণ বিভাগে অবশ্যই এদিকে কালেকশনের ক্ষেত্রে যেমন তারা স্ট্রিক্ট হয়েছে, এদিকে ক্লেম সেটেলমেন্টের ক্ষেত্রে তাদের যদি দ্রুত এগুলো নিষ্পত্তির দিকে নজর না দেয় তাহলে টোটাল Insurance কোম্পানি সাধারণ বিমার সেক্টরটা ধস নেমে যাবে।
ধন্যবাদ আপনাকে জনাব গাজী আনোয়ার। দেশের বীমা খাতে ভাবমূর্তি ফিরিয়ে আনা এবং গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনার জন্য সুনির্দিষ্টভাবে কি কি উদ্যোগ নেওয়ার সুযোগ আছে আমরা শুনবো আরেকটি বিরতি নিয়ে। দর্শক, সময় হলো আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আলোচনা করছি বীমা খাতে ভাবমূর্তির সংকট, কারণ ও করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব গাজী আনোয়ার, বিরতির পূর্বে যে প্রশ্নটি ছিল যে দেশের বীমা খাতে ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য কি উদ্যোগ, মানে সুনির্দিষ্টভাবে কি উদ্যোগ থাকা প্রয়োজন?
এখানে এক নম্বরে আমি বলবো যে সবার আগে উদ্যোগ হলো ইদ্রার। বীমা আমি যখন করলাম, মেয়াদ শেষ করলাম, মেয়াদ শেষ করার পরে নির্বাহী রসিদ পাওয়ার পরে আমাকে আবার নতুন করে কাগজ কেন সাবমিট করতে হবে? আমার যা কাগজ নেওয়ার আমাদের শুরুতে আপনি নিয়েছেন, শেষে গিয়ে আমাকে আবার ক্লেম যখন সেটেল করবেন তখন আমাকে বলবেন যে আপনি এই কাগজ দেন, সে কাগজ দেন, এই সমস্যা ওই সমস্যা, নানান ধরনের। আমি আপনাকে প্রিমিয়াম দিয়েছি, হ্যাঁ, সে আপনি আমাকে এটা, আমার মেয়াদ শেষ হয়ে গেছে, আমার টাকা আমার অ্যাকাউন্টে চলে যাবে অটো। যদি এটা দিয়ে ইনশিওর করতে পারে তাহলে আশা করা যায় বাংলাদেশে বিমার জন্য মানুষ যাবে বিমা কোম্পানির কাছে, বিমা কর্মীরা মানুষের কাছে যাবে না।
জি, ধন্যবাদ আপনাকে। আলোচনা শেষ পর্যায়ে জনাব গিয়াসউদ্দিন, আমরা যদি বলি গত এক যুগে বীমা খাতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে যা এই খাতে ইতিবাচক পরিবর্তন এনেছে, কিন্তু পরিবর্তনের এই বার্তা আপনারা কি দেশের মানুষের সামনে তুলে ধরতে পারছেন? আপনারা যদি মানুষকে আস্থাই না আনতে পারেন, মানুষকে যদি বুঝাতেই না পারেন, তাহলে মানুষ কেন করবে?
আমি মনে করি এক্ষেত্রে সমস্ত Insurance কোম্পানিগুলোকে তাদের প্রোডাক্টের উপর ওভিসি, টিভিসি এগুলো বানিয়ে প্রতিটি টেলিভিশনে সুন্দরভাবে প্রচার করা উচিত, যাতে মানুষ বীমার প্রয়োজনীয়তা বুঝতে পারে। একই সাথে এটাকে মাস পিপলের কাছে পৌঁছানো এবং গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আমি মনে করি যে সমস্ত কোম্পানিগুলো এখনও টাকা দিচ্ছে না, সবগুলোকে একসাথে এনে এগুলোকে মার্জ করে দেওয়া, এবং যে সমস্ত ডিরেক্টররা তাদের নাতিপুতি সহ যারা Insurance কোম্পানি করে টাকা দিচ্ছে না, তাদেরকে যাতে জীবন আর কখনো লাইসেন্স দেওয়া না হয়।
ধন্যবাদ আপনাকে জনাব মোশাররফ হোসেন। বীমা খাতে এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আছে যেগুলো এই খাতের প্রতি একরকম অনাস্থা তৈরি করেছে। সময় মতো গ্রাহকদের বীমা দাবি পরিশোধ না করতে পারা, নানানভাবে গ্রাহকদের হেনস্থা করা, গ্রাহকদের এবং কোম্পানির টাকা নানান কৌশল আত্মসাৎ করা, এমন নানান ঘটনা কিন্তু এই খাতে রয়েছে। তো এগুলো দূর করার উপায় কি, কার কি দায়িত্ব আছে বলে আপনি মনে করেন এবং ইতিবাচক প্রচারণার জন্য আপনাদের কি ধরনের উদ্যোগ থাকা দরকার বলে আপনি মনে করেন?
বিষয়টা হলো যে গাজী ভাই যেটা বলছে যে ক্লেমের ক্ষেত্রে লাইফ ইন্স্যুরেন্সের কাগজের ক্ষেত্রে আমার খুব বেশি ইয়ে নেই, কিন্তু জেনারেল ইন্স্যুরেন্সে ক্লেম দেওয়ার ক্ষেত্রে কাগজপত্র দরকার হয়। আর একটা জিনিস হলো এই লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে লাইফ ফান্ড যেতে তসরুপ করা, জেনারেল ইন্স্যুরেন্সে কিন্তু এটা কম। এখানে বিষয়টা হলো যে মরাল হ্যাজার্ড বেশি জেনারেল ইন্স্যুরেন্সে, যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বানানো কিছু ক্লেম থাকে। এখানে কিন্তু আবার এটাকে সুরাহা করার জন্য আমাদের যে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে, এই জায়গাটা ওনারা কিন্তু স্ট্রিক্টলি হ্যান্ডেল করতেছে।
জি।
সো এই ক্লেম দেওয়া না দেওয়ার ব্যাপারে জেনারেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু আগে যে বদনামটা ছিল, ইদানিং কিন্তু বদনাম কমেছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্টই নেই, এ ফাইভ টু টেন পার্সেন্ট আছে এটা বদনামটা।
জি কমেছে অনেক, জি
এটা বড় ধরনের ক্লেম পরিশোধের সমস্যা নাই।
জি
কাগজপত্র দেওয়ার ক্ষেত্রে অনেকে কিছু কিছু মানে ঢিলামি করে, অনেকে দিতে চায় না, কেউ বা হয়তো ক্ষমতা প্রদর্শন করে। কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য বীমা দিবসে শোনার পর অনেকে কিন্তু সেটা থেমে গেছে। অনেক মন্ত্রী মিনিস্টারও ফোন টোন করে না, কিন্তু আগে যতগুলো করতো, এখন কিন্তু ক্লেমের ক্ষেত্রে কেউ হয়তো জনগণ গেল, এখন এলাকার লোক কী করে একটা ফোন দিয়ে দায় সারা ফোন দেয়, কিন্তু এরকম চাপাচাপি যে করে সেটা আর করে না।
জি
সেই দিক দিয়ে কিন্তু আমরা ভালো আছি। এবং কাগজপত্রের ক্ষেত্রে এটা কিন্তু আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট যে যারা বিমার সাথে যুক্ত, যারা বিমা নেয় আমাদের কাছে সাধারণ বিমার ক্ষেত্রে, তারা কাগজপত্র সঠিকভাবে দিলে কিন্তু আমরা সঠিকভাবে আমরা ক্লেমটা পরিশোধ করি। এই ইয়েটা আছে আমাদের সেক্টরে সাধারণ বীমার ক্ষেত্রে, লাইফের কথা বলতে পারি না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
তুলে ধরা।
দর্শক, যে কোনো আর্থিক খাতের প্রধান পুঁজি হচ্ছে ভাবমূর্তি এবং আস্থা, আর এই ভাবমূর্তি এবং আস্থার সংকটেই আক্রান্ত দেশের বীমা খাত। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, যেসব কারণে দেশের বীমা খাতের ভাবমূর্তি চ্যালেঞ্জের মুখে পড়েছে সেই চিহ্নিত কারণগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। বীমা খাতকে অনিয়ম দুর্নীতিমুক্ত করতে হবে, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আইডিআরকে জোরালো ভূমিকা নিতে হবে। নিয়ন্ত্রক এই সংস্থার দক্ষ প্রয়োজনীয় জনবল নিয়োগ দিতে হবে। প্রাতিষ্ঠানিক সক্ষমতা ও দক্ষতা বাড়াতে হবে। বীমা খাতে প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। পুরো বীমা খাতকে অটোমেশনের আওতায় আনতে হবে। দ্রুততম সময়ে বীমা দাবি পরিশোধের স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। বীমা খাতের ইতিবাচক অর্জন তুলে ধরতে প্রচার প্রচারণা চালাতে হবে। দর্শক, আজ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।